নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Counselling With Nairita নতুন একটি পর্বে তোমাদের স্বাগত। হোলি বা দোল একটা রঙিন উৎসব বা রঙের উৎসব। ৮ থেকে ৮০ আমরা প্রায় সবাই এই দিনটাতে নিজেদের রাঙিয়ে তোলার পাশাপাশি অন্যদেরও রাঙিয়ে দিই। এই হোলির দিনে আমরা বিভিন্ন রঙের মাধ্যমে নিজেদের ইমোশন বা ভাবনাগুলোকে প্রকাশ করি। আমরা যেখানে যেখানে রং খেলি সেই জায়গাগুলো দেখলে যেন মনে হয় এক একটা রংধনু। হোলি উৎসব নিজেই এতটা রঙিন যে এর আগমনে মানুষের মন এমনিই ভালো হয়ে যায়। চারপাশে পলাশ, শিমুল, সত্যিই যেন প্রকৃতি তখন আমাদের থেরাপিস্ট হয়ে যায়। আজ আমরা আলোচনা করব দোল খেলা বা হোলি খেলার কিছু মানসিক উপকারিতা নিয়ে। কিন্তু তার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা একদমই রং খেলতে ভালোবাসো না, ভিডিওটা অবশ্যই তাদের জন্য, এবং যারা খুবই হোলির দিনে মজা করতে ভালোবাসো তারাও ভিডিওটি অবশ্যই দেখো। রং আমাদের জীবনে আবেগ নিয়ে আসে বা আমাদের আবেগগুলোকে প্রকাশ করতে সাহায্য করে। বিশেষজ্ঞরা মনে করেন যে রং খেলাটি কারো কারো থেরাপিউটিক হতে পারে। মানুষের উদ্বেগ বা হতাশা ভুলতেও সাহায্য করে এই রং। হোলি খেলার সময় তুমি খেয়াল করবে যে তোমার দৈনন্দিন জীবনের যে চিন্তা বা হতাশা সেগুলো ওই সময় তোমায় ছুঁতে পারে না। তুমি অনেক রিল্যাক্স ফিল করো, নিজের মনটা অনেক হালকা হয়। রং খেলার মাধ্যমে আমাদের মনের দুশ্চিন্তাগুলো অনেকটা কম হয়। দোলের বিভিন্ন রং আমাদের অনুভূতিগুলোকে ছুঁয়ে যায়। হোলি খেলা বা দোল খেলা আমাদের মানসিক চাপ কমায় এবং আমাদের দুশ্চিন্তা বা উদ্বেগের পরিমাণ কমিয়ে দেয় অনেকখানি। যদি তোমার মন মেজাজ খারাপ থাকে বা মুড লো থাকে, তবে হোলির দিনটিতে অবশ্যই আপনজনেদের সাথে উপভোগ করো। দেখবে কিছু সময়ের মধ্যে তোমার মেজাজ এবং মনের পরিবর্তন হতে বাধ্য। এই রঙিন পরিবেশ তোমার মনে অনেক বেশি আনন্দ দেবে। হোলি তোমাকে তোমার কাছের মানুষদের সাথে সময় কাটানোর সুযোগ করে দেয় এবং তাদের সাথে কথা বলার সময় পাওয়া যায়। কথা হচ্ছে এমন একটা জিনিস যার মাধ্যমে তুমি নিজেকে অন্যদের সাথে যুক্ত করতে পারো। মন খুলে কথা বললে দেখবে মনটা অনেক হালকা লাগবে। হোলি আমাদের সম্পর্কগুলোকেও আরও মজবুত করে, কারণ এই উৎসবে আমরা একে অপরকে ছাড়া উপভোগ করতেই পারবো না।
এই উৎসবের মধ্য দিয়ে আমরা আমাদের হ্যাপি হরমোনসগুলোকে বাড়িয়ে তুলি। একসাথে রং মাখা, মিষ্টি খাওয়া, নাচানাচি করা, এর মাধ্যমেই আমাদের হ্যাপি হরমোনসগুলো তৈরি হতে থাকে বেশি বেশি। আমাদের মন মেজাজও অনেক হালকা থাকে। ভালো কার্বোহাইড্রেটের সাথে মেজাজের মধ্যে একটা সম্পর্ক থাকে, তাই মিষ্টি আমাদের ব্রেনে হ্যাপি কেমিক্যালস তৈরি করে। সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই দোল খেলা আমাদের জন্য একটা থেরাপির কাজ করে, কারণ প্রতিটি রঙের মধ্যে রয়েছে আলাদা আলাদা শক্তি, আবেগ। এই রং আমাদের সাইকোলজিক্যালি, ফিজিক্যালি এবং ইমোশনালি অনেক প্রভাব ফেলে। যেমন হলুদ রং আমাদের শক্তি বাড়ায়। উজ্জ্বল রঙগুলো আমাদের ব্রেনে অনুঘটক হিসেবে কাজ করে। উজ্জ্বল রং দেখলে আমাদের মনটা খুশিতে ভরে ওঠে। ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমাদেরকে যেরকম শারীরিক দিক থেকে সুস্থ রাখে, তেমনি মানসিক দিক থেকেও শান্ত রাখে। এই হোলির দিনে আমরা অনেক নাচানাচি, দৌড়াদৌড়ি করি, তার ফলে আমাদের অনেকটা ব্যায়াম হয় এই সময়, আর আমাদের মন শরীর অনেকখানি সতেজ থাকে। তাছাড়া শরীর যখন প্রচণ্ড ক্লান্ত থাকে তখন আমাদের ভালো ঘুমও হয়। তাহলে মানসিক দিক থেকে ভালো থাকার জন্য জীবনটাকে রঙিন করে তোলো, দোল খেলো বা হোলি খেলো, মজা করো, কিন্তু অবশ্যই সতর্কতার সাথে। হ্যাপি হোলি!